জেলায় বাংলাদেশের প্রথম এসেছে আমেরিকা থেকে ধান, আর সেই ধানের চাষ কিন্তু করছে মনিরামপুর। আর সেই মনিরামপুর আমরা এসেছি সুদূর কেশবপুর থেকে। তো কেশবপুর থেকে যখন এসেছি তখন কৃষকের সঙ্গেও কথা বলবো এবং যে এই ধানের চাষ করেছে তার সঙ্গেও কথা বলবো যে এই ধানের কি গুণাগুণ আছে এবং এই ধান কি কাজে লাগে, এই বিষয় নিয়ে আমরা যে ধান চাষ করেছে যে এই ধানের মালিক তার সঙ্গে কথা বলবো এবং কৃষকের সঙ্গে কথা বলবো। তাই আর লেট করবো না, আমরা সরাসরি চলে যাচ্ছি ধানের মালিকের কাছে এবং কৃষকের কাছে যে আমরা এই ধান কিভাবে আসলো, কোথা থেকে আসলো, আমেরিকার ধান বাংলাদেশে কিভাবে চাষ করছে সে নিয়ে আমরা আজকে কথা বলবো। আর এই কথাটাই হচ্ছে আমরা মূলত এসেছি কেশবপুর থেকে মনিরামপুর। যশোর জেলার কেশবপুরের নাম শুনেছেন অনেকেই। এই কেশবপুরে আছে মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। আর সেই কেশবপুর থেকে আমরা এসেছি মনিরামপুরে, যেহেতু আমরা একটা আবিষ্কার নিয়ে এসেছে আমাদের প্রিয় ভাই। আর কৃষক যেভাবে কাজ করছে, আসলে ধানের কি গুণাগুণ আছে সে বিষয় নিয়েও কথা বলবো আমরা কৃষকদের কাছ থেকে এবং ধানের যে মালিক যে এই ধানের চাষ করেছে তার সঙ্গে আমরা কথা বলবো। তো আমরা প্রথমেই চলে আসবো যে ধানের মালিক, সে ধানের মালিকের সঙ্গে কথা বলবো। এখানে আমাদের শাহজাহান ভাই আছে মনিরামপুর থানার, ওনার কাছ থেকে আমরা পুরো ঠিকানাটা নিব। তো শাহজাহান ভাই, আপনি একটু কিছু কথা বলেন এই ধান চাষ নিয়ে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শাহজাহান আলী, আমার বাড়ি যশোর জেলার মনিরামপুর থানার খাটুয়াডাঙ্গা গ্রামে। আর এই স্থানটা হলো বড়মাঠ নামক এক স্থান। এই ধানটার নাম হলো পারফেক্ট রাইস। এই ধানটা বীজ সংগ্রহ করা হয়েছে আমেরিকার থেকে।
তো আমেরিকা থেকে যখন আপনি বীজটা সংগ্রহ করেছেন, তো এই বীজটা কি মাধ্যম দিয়ে আনলেন? এটা হচ্ছে বাংলাদেশে আমরা যে চাষটা করছেন, তো এই চাষের পদ্ধতি কি আর কি এর গুণাগুণ, এটা যদি একটু জানান।
এই ধানটা সংগ্রহ করা হয়েছে আমেরিকার থেকে একজনের মারফতে বীজটা সংগ্রহ করা হয়েছিল। আমি প্রথমে তিনটা ধান লাগাইছিলাম, তিনটা ধানের থেকে আমি পাইছিলাম, ওই তিনটা ধান ভাঙছি, ভাঙ্গে তিনবার, এই যে আপনার গাছের যে বোগ আছে বোগটা আমি ভাঙছি, ভাঙ্গে তিনবার ভাঙ্গে ওইটা লাগাইছি, তার থেকে ধান পাইলাম এক কেজি সাত ছয়শো ছাপ্পান্ন গ্রাম ধান। আমি ওই এক কেজি ছয়শো ছাপ্পান্ন গ্রাম ধান লাগাইছি এখন বর্তমান বিশ শতাংশ ভুঁইতে।
তো এই বিশ শতাংশ জমিতে সাধারণ যে ধান আমরা দেখছি, আমার আপনার এই ধানের পাশে আমাদের সাধারণ যে ধান আছে আমরা বাংলাদেশে যেটা চাষ করি, তো এই ধানের সঙ্গে আপনার এই ধানের পার্থক্যটা কি আর এর কি গুণাগুণ আছে এটা একটু বলেন।
এর পার্থক্য হলো, বিশেষ করে এই ধানটার পার্থক্য তিন কালারে বোঝায়। যেমন আমি দেখছি এই ধানটার পাতা যখন আমি ফেলছি তখন দেখা যাচ্ছে বেগুনি কালার, পরবর্তী ধানটা বেগুনি কালার থাকছে, যখন এই ধানের বাইর বেরোচ্ছে তখন দেখা যাচ্ছে আকাশি সবুজ কালার, আকাশি সবুজ কালার। এই ধানটা যখন পেকে যাবে তখন পরিপুষ্ট হওয়ার পরে এই ধানটা দেখা যাচ্ছে সোনালি রং, সোনালি রঙের হয়ে আসে।